বিসমিল্লাহির রহমানির রহিম। মা ভালো আছেন আপনারা? বাবা ভালো আছেন আপনারা সবাই? সবাইকে আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি অল্প কিছু কথা আপনাদের সামনে বলবো। এখানে চাচারা অনেক বক্তব্য দিয়েছেন, আমি অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞতা বোধ করছি। আজকে এখানে আমার লতিফ চাচা আছেন, জাহাঙ্গীর আলম চাচা আছেন, আব্দুল চাচা আছেন, জিয়াউল চাচা আছেন, রেজাউল চাচা আছেন, জালাল চাচা আছেন। আমার বাবা অনেকগুলো বাবা রেখে গেছে আমার জন্য। এই সবগুলো বাবা আমার ডানে বামে আজকে দাঁড়িয়ে আছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সব বাবা চাচাদের কাছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার মা চাচিমাদের কাছে, আমার এপাশে বসে থাকা চাচা ভাই সকলের কাছে। পাঁচশো পঞ্চাশ ভোট বলছেন, পাঁচশো পঞ্চাশের ভোটের থেকে বেশি ভোট এখানে বসে আছে আমি দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। আমি এখানে ভোট চাইতে আজকে আসিনি মা। ভোট আপনারা ধানের শীষকে দেবেন সেটা আমরা জানি। আপনার পটলের বিটি সামনে দাঁড়ায় আছে, এই বিটির চেহারা দেখতে কালো হলেও ভোট আপনারা ধানের শীষে দেবেন সেটা আমরা জানি। কারণ দল তাকে যে ভালোবাসা দিয়েছে, যে সম্মান দিয়েছে, এই সম্মান আপনারা দীর্ঘ সেই উনিশশো নব্বই সাল থেকে কিন্তু এই সম্মান রেখে এসছেন, তাই না? ধানের শীষের সম্মান রেখে এসছেন। এবং একটা সময় ফজলুর রহমান পটল যে সম্মানের ভাগিদার আপনাদেরকে করেছিলেন, সে একই সম্মানের ভাগিদার আমি আপনাদেরকে করতে পেরেছি। এটার জন্য আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই। এবং এই সাহস, সহযোগিতা সবকিছু আমি পেয়েছি আপনাদের কাছ থেকে। এই উত্তর নুরুল্লাপুরের, আমি আমাদের নুরুল্লাপুর, চামটিয়া, ভাটপাড়া এই এরিয়াগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা আছে, আমি শুনেছি বারংবার করে। আমি এখানে দাঁড়িয়ে যত গলা বাজি করেই বলি না কেন, মা আমি আপনার সকল সমস্যার সমাধান করে দিব, বাবা আমি আপনার সকল সমস্যার সমাধান করে দিব। আমি জানি যে খুব বেশি আশ্বস্ত আপনাদেরকে করতে পারবো না, কারণ যতক্ষণ পর্যন্ত সেটা আমি কাজে প্রমাণ না দেখাতে পারবো ততক্ষণ পর্যন্ত দেখা গেল না কিছু, তাই না? একটু ছোট্ট করে কিছু কাজের প্রমাণ আমি দিই। আপনাদের সন্তান ফজলুর রহমান পটল মারা গেছেন দু হাজার ষোলো সালে, তাই না? দু হাজার ষোলো সাল, এখন দু হাজার পঁচিশ, সামনে আসতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ, দশ বছর হবে তিনি মারা গেছেন। এর আগে দীর্ঘ সময় তিনি অসুস্থ ছিলেন। অসুস্থ থাকার কারণে এবং রাজনীতিতে রাজনীতি করতে দেবে না স্বৈরাচারী সরকার, সেই কারণে রাজনীতি থেকে নেতাদেরকে দূরে রাখা হয়েছিল। বহুদিন আপনাদের কাছে যেভাবে আসা উচিত ছিল উনি আসতে পারেননি। আমরা ধরে নিতে পারি দীর্ঘ সতেরো বছরের একটি গ্যাপ হয়েছে, যেখানে যে গ্যাপের কারণে না আপনার রাজনীতি করতে পেরেছেন, না রাজনীতি করার কোনো ফল পেয়েছেন, না কোনো